ईमान से ऐसी शान ऐसी अज़मत नहीं चाहिए। পবিত্র মাহে শাওয়ালের এই মহামণ্ডিত মহা ফজিলতপূর্ণ চাঁদে দ্বিতীয় জুমা পড়ার মানসে দুনিয়াবি কাজকর্ম ছেড়ে আজানের ধ্বনি হাইয়াল সলা হাইয়াল আল ফালা শোনা মাত্র মসজিদের প্রথম দরওয়াজায় এসে ডান পা রেখে বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রহমাতিক বলে রবের দরবারে রহমতের দরওয়াজা খুলে দেওয়ার আরজি আরাধনা পেশ করে নিজের জীবনটা পরিবর্তন করার লক্ষ্যে সৈয়দুল আইয়াম দিনের ভিতরে শ্রেষ্ঠতম দিনে গরিবগণের হজের সওয়াব অর্জনের মুহূর্তে যে আল্লাহ দয়া করে এত বড় বিশাল মহল্লা থেকে যাচাই আর বাছাই করে সবার আগে মসজিদে আসার এবং বসার, মসজিদে এসে আদবটা রক্ষা করা, নিজের জবানটাকে ছোট করা, নিজের কলবটাকে মদিনাওয়ালা মুখী করার যেই সুযোগটুকু আল্লাহ দিয়েছেন, সেই মুনিব মালিকের দরবারে আমরা শুকর আদায় করছি। জবান খুলে একবার পড়ি আলহামদুলিল্লাহ। সাথে সাথে যে নবী না হলে কায়নাতের কিছুই হতো না, যেই নবীর লকব ইয়াসিন, যেই নবীর লকব মুজাম্মিল, যেই নবীর লকব মুদ্দাসসির, সেই নবী শামসুদ্দোহা, বদরুদ্দুজা, নূরুল হুদা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার রওজা পাক সোনার মদিনা জানাই লক্ষ কোটি সালাতু সালাম। আবারও একবার মোহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। নতুন মানুষ, আপনাদের সমাজের সবকিছু জানারও অভিজ্ঞতা নেই, বোঝারও অভিজ্ঞতা নেই। এরপরেও কোরআনুল করিমের এক টুকরা আয়াতে করিমা যেটা সোনার মদিনাতে রওজা মোবারকের উপরে লেখা আছে, এই আয়াতে করিমা তেলাওয়াত করেছি। মনে হয় আটটা হাদিসে পাক আছে। এই হাদিস এবং আয়াতের আলোকে কিছু আলোচনা করার মানসিকতা রেখেছি। আমি যা বলি যা শোনেন উভয়কে তা আমল করার আল্লাহ তৌফিক দিন। আর একটা আওয়াজ করে মসজিদ এটা রবের ঘর, এটা আদবের জায়গা। আমরা মুসলমান, ইসলাম ধর্মটা শান্তির ধর্ম, এটা মানবতার ধর্ম, এটা শৃঙ্খলা এবং সাম্যতার ধর্ম। তো আমরা মুসলমান হিসেবে আমাদের চরিত্রটা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, দয়াল নবীর আদর্শের উপরই হতে হয়। নবীজির আদর্শ কি? মসজিদ ইবাদত হয়, মসজিদ চেঁচামেচি হয় না, মসজিদে জিকির হয়, মসজিদে হট্টগোল হয় না, মসজিদে নিজেকে সঁপে দিতে হয়, মসজিদ কারো কাছে যায় না, গোটা সৃষ্টি আল্লাহমুখী হতে হয়। বড় করে বলি, আর একটা আওয়াজ করে। সম্মানিত হাজরিন, রব্বে করিম কোরআনুল করিমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আই ঈমানওয়ালো, হে ঈমানদারগণ। কোরআনুল করিম যখন খুলবেন আপনি কিছুক্ষণ দেখবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলতে, আবার দেখবেন ইয়া আইয়ুহাল কাফিরুন বলতে, আবার দেখবেন মুনাফিক বলতে, আবার দেখবেন ইয়াহুদা ওয়ান নাসারা ওয়াল মাজুসা বলতে। আই রব, সমগ্র সৃষ্টি করেছেন আপনি, মানব সম্প্রদায় সৃষ্টি করেছেনও আপনি, ডাকার সময় তো তারতম্য কেন? আল্লাহ এটাই বলে দিচ্ছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, যাদের সাথে সত্যবাদীদের সম্পর্ক আছে তারা মুমিন হয়, যাদের সাথে সত্যবাদীদের সম্পর্ক নেই এরা হয়তো মুনাফিক হয়, হয়তো কাফের হয়, হয়তো ইহুদি হয়, হয়তো নাসারা হয়, হয়তো মাজুসি হয়। আজকে পৃথিবীতে একটা জল্পনা কল্পনা, একটাই জিহাদ চলছে, সেটা ফিলিস্তিন এবং ইসরায়েল নিয়ে। একদল মুসলমানকে নিপীড়নও আছে, মুসলমানদেরকে ধ্বংস করার পাইতারা করছে, আর মুসলমানরা ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, হকের জন্য নিজের দেশ তথা ঈমান ইসলামকে রক্ষা করার জন্য জিহাদের মাঠে আছে। বড় করে বলি, আর একটা আওয়াজ করে। তার মাঝখানে আমরা আছি। জুমার দিন যদি গরিবের হজের দিন হয়, এই এলাকাতে যত মুসলমান আছে তাদের উচিত ছিল আজানের ধ্বনি হাইয়া আলাস সালাত দেওয়ার আগেই মসজিদ পরিপূর্ণ করা, কারণ ইমানদারের পরিচিতি আল্লাহকে রাজি করার মাধ্যমে হয়। তো এখনো দেখবেন অনেকেই গোসল করছে, এখনো দেখবেন অনেকেই ঘরে আছে, এখনো দেখবেন অনেকেই বন্ধুর সাথে আড্ডাতেই আছে, কিন্তু তারাও নিজেকে মুমিন দাবি করে। দাবি করাটা সহজ, নিজের জীবনে বাস্তবায়ন করাটাই কঠিন। এজন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমান ওয়ালো, হে ঈমানদারগণ, লা লা নফি এনেছেন, লা তারফাউ আসওয়াতাকুম, তোমাদের আওয়াজটাকে বড় করো না, বিশদ করো না, বড় করে চিৎকার করো না। ফাওকা সাউতিন নবিয়্যি, দয়াল নবীর আওয়াজের উপরে। আমার নবী যেইভাবে বলেছেন সেইভাবে করো, নবীর উপরে যাওয়ার চেষ্টা করো না। তো আমার নবী কি করেছেন? আমার নবী মসজিদে প্রবেশের সময় ডান পা রেখেছেন, ডান পা রেখে আমার নবী দোয়া করেছেন। যেটা বাংলাদেশে দোয়া করা হয় সেটা নয়। যারা হজে গিয়েছেন, আমাদের সভাপতি মহোদয় সহ ওনারা গিয়েছেন। বর্তমান প্রধান গেট বলা হয় ফাহাদ গেটকে। ফাহাদ গেট প্রথম গেট না, প্রথম গেটের নাম বাবু সালাম। এটা কোন দিকে আছে? এটা ফাহাদ গেটের উত্তরে নবী গেট আছে, নবী গেটের উত্তরে বাবু সালাম যেটা নিচে আছে, বাবু সালাম গেটের উপরে সৌদ সরকার এই সহিহ বাইহাকির হাদিস কানা একেবারে তামা পিতল দিয়ে লিখে দিয়েছেন হাদিসে পাক, মসজিদে প্রবেশের দোয়া, দোয়া দুখুলুল মসজিদে, মসজিদে ঢুকার দোয়া লিখে দিয়েছেন। ওখানে ডান পা রেখে নবী শিখিয়ে দিচ্ছেন, প্রথমে বিসমিল্লাহ পড়ো, আল্লাহর নামে বিসমিল্লাহে, তারপরে ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, সালাতু সালাম দয়াল নবীর উপরে পড়ো, নবীর উপর দরুদ সালাম পড়ে রবের কাছে বলো, আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবার রহমাতিক, আই মেরে রব, হে আমার পরওয়ারদিগার, আমার জন্য আপনার রহমতের দরওয়াজা খুলে দেন। আর একটা আওয়াজ করে বলেন। একটা হাদিস, যারা মদিনা শরীফে গিয়েছেন, মদিনা শরীফে ঢুকতে হয় বাবু সালাম গেট দিয়ে, উত্তরের গেট দিয়ে ঢুকতে হয়।
উত্তরের গেট দিয়ে ঢুকে ঢুকে হেঁটে হেঁটে নবীকে সালাম দিয়ে, সিদ্দিক আকবরকে সালাম দিয়ে, ফারুক আজমকে সালাম দিয়ে বের হওয়ার যেটা গেট, দক্ষিণের গেট, এটার নাম বাবুল বকি। বাবুল বকি গেটের উপরে একেবারে গোল্ডেন কালার রং দিয়ে হাদিসে পাক লিখে দিয়েছেন মসজিদে প্রবেশের দোয়া, বিসমিল্লাহে ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে একটা শব্দ বাড়িয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবার রহমাতিক পড়ার আগে লিখে দিয়েছেন আল্লাহুম্মা গফির যুনুবি ইফতাহ লি আবওয়াবার রহমাতিক। আয় রব, আপনার ঘরে প্রবেশ করছি, দয়াল নবীর উপর দরুদ সালাম করে উসিলা করছি, আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করুন, আপনার রহমতের দরওয়াজাটাও খুলে দেন। আর একটা আওয়াজ করে বলি, সম্মানিত হাজরিন, এই আল্লাহর ঘরে ঢুকার আদবটা বর্তমান যদি আপনি বাংলাদেশে যত মসজিদ আছে মুসল্লিদের দিকে যদি একটু অবলোকন করেন, অনেকেই মসজিদে ঢুকার দোয়াটাও জানে না। মসজিদে ঢুকার সময় ডান পা দিবে না বাম পা দিবে সেটাও খেয়াল করে না। আবার মসজিদে ঢোকার সময় একটা কমন দোয়া, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রহমাতিক, অর্ধেক দোয়াটা পড়ে ঢুকে। অর্ধেক কেন পড়বেন? কারণ মসজিদটা মসজিদ পেয়েছেন দয়াল মুস্তাফার ওসিলা। আর একটা আওয়াজ করে বলি, এজন্য আল্লাহ বলছেন, ঈমানওয়ালো, ঈমানদারগণ, তোমাদের আওয়াজকে বড় করো না, উচ্চস্বরে কথা বলো না দয়াল নবীর উপরে। তো এই জন্য সিদ্দিক আকবর, ফারুক আজম, তারা আমার নবীর সামনে, আমার নবীজির সামনে আসলে চুপ হয়ে যেতেন। আদব কাকে বলে? আমার নবী যখনই সাহাবীদের কাছে প্রশ্ন করে, সাহাবীরা একটাই উত্তর দেয়, ওয়াল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু। আই মেরে হাবিবে মুস্তাফা, আল্লাহ এবং রসুলই ভালো জানেন। বড় করে বলি। এজন্য আমরা জীবনটা পরিবর্তন করতে চাই দুনিয়ার ধন দিয়ে। আর আমার নবীর হাদিসে পাক একটুখানি সবাইকে পড়তে হবে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা শাইআন আকসারা যিকরা আমার নবী বলি, উম্মত শোনো শোনো, এই পৃথিবীতে যেই যাকে ভালোবাসে, যেই যাকে পছন্দ করে, যেই যাকে অনুসরণ অনুকরণ করে, সেই তার গুণগান, সেই তার চর্চা, সেই তার আলোচনা করে। এই পৃথিবীতে আমরা এক একজন এক একজনের আলোচনা করি, কিন্তু আমার রব্বি করিম এই জগৎবাসীকে আমার মেহবুবে মুস্তফার আলোচনা করেছেন। আল্লাহ, আপনি আপনার মেহবুবে মুস্তফার আলোচনা কেন করেছেন? বলে, আমি তো দাতা, বন্টনকারী তো একজন লাগবে, চেয়ারম্যান আছে, তো চেয়ারম্যান থাকলে তিনি কি আর পাড়ায় পাড়ায় ঘরে ঘরে যাবে? এটা কি সহজ? বলে না, প্রত্যেকটা এলাকাতে একজন মেম্বার দরকার হয়। এমপি সাহেব তো আছে, তো এমপি সাহেব কি সবার বাড়িতে বাড়িতে যাবে? বলে না না, প্রত্যেকটা ইউনিয়নে একজন একজন চেয়ারম্যান দরকার হয়। আবার মন্ত্রী সাহেব তো আছে, মন্ত্রী কি হেঁটে হেঁটে সবার কাছে যাবে? না না, মন্ত্রীর কাছে একজন এমপি দরকার হয়। এইভাবে গোটা পৃথিবীতে সিস্টেম এক একজনের মাধ্যম হয়। আল্লাহ বলে গোটা কায়নাত আমার, আর আমি আমার বান্দাকে সৃষ্টি করেছি, রিজিক দেব, এলম দেব, হেলম দেব, সব কিছু দেব একজনকে দিয়ে, তিনি হলেন আমার মুস্তাফা মেহবুব রসুল। বড় করে বলি সুবহানাল্লাহ। এজন্যই দয়াল নবী শামসুদ্দোহা কাসেম, আমার নবীর লকব, আমার নবীর লকব কাসেম। নবীজি বন্টন করেন, আই মেহবুবে মুস্তাফা আপনি তো বন্টন করেন, আপনি কি সবকিছু করেন? আমার আল্লাহ বলেন, হাই হাই, কি বলো, কেন করবে না? ও আল্লামাকা মালাম তাকুন তাআলাম, যাই জানা ছিল না সব তো আমি আমার মেহবুবকে জানিয়ে দিয়েছি। তো আমার নবী ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, হিকমতের এলম যখন মুস্তাফার সিনাতে, মুস্তাফা যার যখন যেটা দরকার সেটাই দান করে। আর একটু আওয়াজ করে। এজন্য যার যখন যেটা দরকার সেটা দে। তো যেই নবীর মাধ্যমে এত নিয়ামত পেয়েছি, সেই নবীর আদর্শটা আমাদের জীবনে ধারণ করা, এটা ঈমানের পরিচয়। এজন্য নবী যখন বলছে জবানটাকে বড় করো না, আমরাও মুসলমান হিসাবে মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, খানেকা বলেন, আদবের জায়গা যেগুলো আছে এগুলাতে আমাদের জবানকে ছোট করব।
এগুলাতে আমাদের চক্ষুকে নিচু করব। এখানে আমার কলবটাকে রবের কাছে সঁপে দেব। এখানে আমি আমার থাকবো না, আমি আমার রবের হয়ে যাব। যখন বান্দাটা নিজেকে রবের কাছে সঁপে দেয় তখন বান্দাটার বান্দা থাকে না। বুখারী বলছে ওই সময় বান্দাটা রবের কাছে যা ফরিয়াদ করে রব তা দান করে। বান্দাটা যেই দিকে হাঁটে বান্দাটা হাঁটে না, রবের কুদরতের ফা দিয়েই হাঁটে। বান্দাটা যা কিছু করে বান্দাটা করে না, রবের কুদরতের হুকুমেই করে। এজন্য দরিয়ায়ে কবিরউদ্দিন দরিয়ায়ে দুলাহা গৌস আজম জিলানির আমলের বারো বছর আগে ডুবে যাওয়া নৌকা সহ ডুবে যাওয়া নৌকা সহ যখন মায়ের আর্তনাদ, মায়ের কান্নাকাটি শুরু করেছে, সেই সময় গৌস আজম বড় পীর দস্তগীর আব্দুল কাদের জিলানি তিনি রবের কাছে ফরিয়াদ করেছেন। বারো বছর আগে ডুবে যাওয়া নৌকা সহ বরযাত্রী সহ কবিরউদ্দিন দরিয়াই দুলাহাকে তার মায়ের বুকে ফেরত দিয়েছেন আমার আল্লাহ। বড় করে বলুন এরা হাজরিন। এজন্য বান্দা যখন নিজেকে রবের কাছে সঁপে দেয় তখন বান্দাটার সাধারণ বান্দা থাকে না। এজন্য এই এখানে অসংখ্য মাদ্রাসা আছে, মাদ্রাসাতে ছাত্রদেরকে পড়ানোর সময় আব্দ বান্দা তিন প্রকারের, একটা আব্দে আকিক, একটা আব্দে রকিক, আর একটা আব্দে মাজুন। সব বান্দা একরকম না। ইমাম সাহেব ওনার মতো কি কোনো মুসল্লি আছে? যিনি ইমাম হবেন ওনার চেয়ে বড় কি এখানে কেউ আছে? মুয়াজ্জিন যিনি আছে ওনার চেয়ে বড় কেউ আছে? উনি যে আজান দিচ্ছে, শয়তানের কাছে আমার নবী জিজ্ঞেস করে, হে মালউন শয়তান, পৃথিবীতে আমার উম্মতের ভিতরে তোমার তো অনেক বন্ধু আছে, তোমার তো অনেক বন্ধু আছে, আমার কাম আদাউকা মিন উম্মতি, আমার উম্মতের ভিতরে কি তোমার দুশমন আছে? শয়তান বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের ভিতরে আমার বন্ধু আছে আশারুন নফর, দশ প্রকারের, দুশমন আছে ইশরিনা নফর, বিশ প্রকারের। হাই হায় শয়তান, মানুষের বন্ধু বেশি হয়, দুশমন কম হয়। এখন তোমার বন্ধু কম, দুশমন বেশি, তো প্রথম দুশ্মনকে বলে আনতা ইয়া মুহাম্মদ, এই পৃথিবীতে আমি শয়তানের প্রথম দুশমন আপনি। শয়তান কেন? বলে আপনার কারণে আমি মুআল্লিমুল মালায়েকা থেকে শয়তানে পরিণত হয়েছি, আপনার কারণে বুতখানাটা কাবা হয়েছে, আপনার কারণে আল্লাহ বলেন লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, আপনার কারণে গোটা জমিনটাকে আল্লাহ মসজিদ বানিয়ে দিয়েছেন।
বিবাক্কাতা মুবারক করে দিয়েছেন। আই মুস্তাফা, এই পৃথিবীতে আমি শয়তান গোটা পৃথিবীর মানুষকে উলঙ্গ করে কাবা তাওয়াফ করাতাম, আর আপনি এসে মূর্তিগুলাকে ভেঙে এক আল্লাহর নারে তাকবীর আর নারে রিসালাতের স্লোগান দিয়ে গোটা কায়নাতকে ইসলামের দিকে নিয়ে এসেছেন। বড় করে বলি। এজন্য সূরাতুল কাউসারের তাফসীরের ভিতরে আল্লামা আহমদ ইবনে আহমদ সাবি আল মালিকি আল মিসরি চার নম্বর খণ্ডের পাঁচশত সত্তর নং পৃষ্ঠার আট নং লাইনের মধ্যে বলছেন, আল কাউসার বামানা কাসরাতুল আসহাব ওয়াল উম্মতে ওয়াল ইত্তিবা, আল কাউসার বামানা আশ-শাফাআতু ইয়াউমাল কিয়ামা, আল কাউসার বামানা আই মেহবুবে মুস্তাফা, আমি তো আপনাকে কাউসার দিয়েছি। কাউসার শব্দের আরেকটা অর্থ ওয়াল কোরআন, আল কাউসার শব্দের আরেকটা অর্থ আল ইসলাম, আল কাউসার শব্দের আরেকটা হলো আল ফিকহুদ্দিন, কাউসার শব্দের আরেকটা অর্থ হলো তাইসিরুল কোরআন ও তাখফিফুশ শরিয়া। মেহবুবে মুস্তাফা, আপনাকে কাউসার দিয়েছি মানে গোটা কায়নাত আপনাকে দিয়েছি। আর একটা আওয়াজ করে বলি, সেই নবী শামসুদ্দোহা আমাকে আপনাকে আদব শিক্ষা দিচ্ছে। আমরা আদব ওয়ালা হব, বেআদব নয়। আমরা নবীর আশেক হব, দুশ্মন নয়। আজকে ফিলিস্তিনের মুসলমানের উপর যে হামলা, নিপীড়ন, নির্যাতন হচ্ছে, তার পিছনে কি শুধু ইহুদি নাসারা দায়ী? একটু আস্তে করে বলেন, শুধু কি তারা দায়ী? না না, আমরাও দায়ী। কারণ আমরা মুখে মুসলমান, চরিত্রে ইসলামের আদর্শের অভাব। নবী বলছেন, তুমি খাচ্ছ, তোমার প্রতিবেশী অনাহার আছে, তার দেখভাল করো, তার খবর নাও। একটা রুটি আছে, দু ভাগ করো, এক ভাগ তুমি খাও আর এক ভাগ তাকে খেতে দাও। এখন আমরা কি করি? আমি খাবো, আর ফেট আই বড়াইম দে, আগে আর হানা আর হাইম দে, এটা নহক মরি যোগ্যই, সেই মরে যাক, সেই মৃত্যুটা কামনা করে, কিন্তু নিজে নিজে বড় হতে চায়। এই মনোভাব এটা মুসলমানদের নয়। নবী শামসুদ্দোহার পাশে সৈয়দনা আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা, যিনি হাদিসে পাকের ভিতরে রাবির ভিতরে অধিক, যিনি সর্বাধিক হাদিস বর্ণনা করেছেন, আমার মুস্তাফার থুতু মুবারক খাওয়ার কারণে, আমার মুস্তাফার দোয়া এবং দয়া পাওয়ার কারণে সৈয়দনা আবি হুরাইরা বলছেন, একদিন ক্ষুধার্ত ছিলাম, ঘরে কিছু ছিল না, হাঁটার পথে সৈয়দনা ফারুক আজমকে দেখেছি, ফারুক আজমকে সালাম করেছি, তিনি তেমন উৎসাহ দেখালো না। সিদ্দিক আকবরকে পেয়েছি, তেমন উৎসাহ আমাকে দেখালো না, মনে করেছি হয়তো ওনাদের বাড়িতে খাবার নেই। আসার সময় দয়াল নবীকে পেয়েছি, নবীকে পেয়ে আমি খুশি হয়ে গেছি। ফাতাবাসসামা, আমার নবী আমাকে দেখে তাবাসসুম হেসেছে। নবীর সাথে দরবারে মুস্তাফায় গিয়েছি, আমি যখন গিয়েছি দেখলাম আম্মাজান আয়েশা সিদ্দিকার হুজরার ভিতরে এক পাত্র দুধ এসেছে, হাদিয়া, এক পাত্র দুধ এসেছে। আমি খুশি হয়ে গেছি, আমার নবী হয়তো বুঝেছে আমার পেটে ক্ষুধা আছে, আমার নবী আমাকে খেতে দেবে। আমার নবী আই আবি হুরাইরা, আরে আজকে তো দরবারে মুস্তাফাতে খাবার এসেছে, দুধ এসেছে, যাও আমার আহলে সুফফার যারা আছে সবাইকে খাবারের দাওয়াত দিয়ে আসো। আর একটু আস্তে করে বলেন, খাবারের দাওয়াত দিয়ে আসো। উনি বলে এক পাত্র দুধ, এক ফা দুধ, আই নিজে হালিয়া ফেডের এখনো ঢুকতি নু, ফেট বুঝতো নু, আমার পেটের এইদিক ওদিক যাবে না, তারপর কোন রকম জানটা বাঁচানো যাবে। এখন দয়াল নবী বলছেন সবাইকে ডাকতে। আমার নবীর হুকুম, আমার নবীর কথা উম্মতের মানা ফরজ, নবীর কথা মানা ফরজ। নামাজে দাঁড়ালেও আমার নবী যদি ডাক দেয়, নামাজ ছেড়ে নবীর ডাকে সাড়া দেওয়া ঈমানের পরিচয়। বড় করে বলি পেরা হাজরিন, এজন্য বলে আমার নবী তো বলেছেন, গিয়েছে সবাইকে ডাক দিয়ে এনেছেন, সবাই বসেছেন। আমার নবী বলে, ও আবি হুরাইরা, পাত্রটা নিয়ে আসো। আমার নবী একটুখানি তোতো মোবারক দিয়েছেন, যেই তোতো মোবারক দেওয়ার কারণে বীরের রাওহার পানি, লবণাক্ত পানিটা মিষ্টি পরিণত হয়েছে। আমার নবীর তোতো মোবারক দেওয়ার কারণে বীরে শেফার পানিটা উম্মতের জন্য।